মা কদম তলায় আমি যাব না ওই
আরে ভাইস্তে, তুই যার সাথে ভালোবাসিস যে ওই সেই ফ্যামিলি ওই দেখিস।
চাচা, তাহলে তুমি না একটু দাঁড়াও, দুটো মনের কথা আমি কই আসি ওর সাথে।
আচ্ছা যা বাবু, তাহলে তাড়াতাড়ি আসো।
কদম তলা বংশীওয়ালা গো, ও তার বাঁশির সুর বালা না গো, আজ আমার মন বালা না।
দাঁড়াও সাবিনা, আপনি প্রত্যেকদিন আমার পথ আটকান কি? আমার ভালোবাসি আমি, আজকে তোমার কয়ে দেওয়া লাগবে আমার ভালোবাসার কথা। না হলেও হ্যাঁ কবা, তোমার ভালোবাসার কথা আমার কয়ে দেওয়া লাগবে।
ফার্স্টে অটো চালায়, আমার পিছনে কত ভালো ভালো ছেলেরা ঘোরে, ও আর ওয়ান ফাইভ। তুই আমার পাশে পিছনে ঘোরা বাদ দে, বুঝেছিস? ছাড় ছাড়।
ও মা গো, পড়ে গেলাম তোমার ভালো বাতায়।
আমি ভালোবাসি তোকে, কোনো কথা শুনবো না, যে যা বলুক লোকে।
এই সাবিনা, আজ আমি অটো চালাই বলে তুই আমার ফেলাই দিয়ে গেলি। আরে তুই যে নাঙের কথা কচ্ছিস ওরা।